নেতা যদি মানতে হয়, যে নেতার মধ্যে মদিনাওয়ালার আদর্শ আছে ওই নেতাকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা?
নেতা যদি মানতে হয়, নেতার মধ্যে আদর্শ নেতাকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কখনো রাম বামপন্থীকে দেখে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
থেকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান আল্লাহর গোলাম, বান্দা যখন জিহাদের জন্য তৈরি হয়ে যাবে, বান্দা যখন মুমিন যখন কোরআনের পথে চলতে যাবে, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে আমরা যখন আবারও নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে অগ্রসর হতে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের পথগুলো ঠাস ঠাস করে খুলে দেবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, বান্দা যখন তৈরি হয়ে যাবে, বান্দা যখন মুমিন যখন কোরআনের পথে চলতে যাবে, দেওয়ালে ঠেকে গেছে, খুলে দেবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, কোন নেতাকে দেখে ভয় করা চলবে?
মুসলমান আল্লাহর গোলাম, নেতাকে দেখে ভয় করা চলবে এমন কোন নেতার অনুসরণ করবেন না কোরআনের মাহফিলে গিয়ে, যে নেতা কোরআনের মাহফিলে গিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলবে, যে নেতা ওয়াদা রাখতে পারে না, কথা দিয়ে কথা রাখতে পারে না, যে নেতা
এমন কোন নেতার অনুসরণ করবেন না যে নেতা কোরআনের মাহফিলে গিয়ে যে নেতা কোরআনের মাহফিলে গিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলবে, যে নেতা ওয়াদা দিয়ে ওয়াদা রাখতে পারে না, যে নেতা কথা দিয়ে কথা রাখতে পারে না, যে নেতা ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করে, এমন মুনাফিক মার্কার নেতা আমরা মানতে চাই না।
আমরা মানতে চাই না।
যে নেতা দাওয়াত করা হলে দাওয়াত কবুল করার পরেও, গ্রহণ করার পরেও, যাওয়ার পরে ওই মজলিস থেকে ঘুরে আসে দুই চারটা লোক, লোক সমাগম কম, এমন নেতাকে মানা যাবে?
যে নেতা দাওয়াত করা হলে দাওয়াত করার পরেও, গ্রহণ করার পরেও যাওয়ার পরে ওই মজলিস থেকে ঘুরে আসে দুই চারটা লোক, লোক সমাগম কম, নেতাকে মানা যাবে?
এমন নেতা যদি আপনি বানান তাহলে আপনার এলাকায় একটা সমস্যা হয়ে গেছে, উনি ডাকলে আসবে?
এমন নেতা যদি আপনি বানান, তাহলে আপনার এলাকায় একটা সমস্যা হয়ে গেছে, উনি ডাকলে আসবে?
এই জন্য আমরা নেতা যদি মানতে হয় এমন নেতাকে মানব যে নেতার মধ্যে মদিনাওয়ালার আদর্শ আছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা নেতা যদি মানতে হয়, এমন নেতাকে মানব যে নেতার মধ্যে মদিনাওয়ালার আদর্শ আছে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম।
মুসলমান আল্লাহর গোলাম।
তাহলে তিন নাম্বার বৈশিষ্ট্যটা কি বলতেছিলাম?
তাহলে তিন নাম্বার বৈশিষ্ট্যটা কি বলতেছিলাম?
কি নাম্বার? তিন নাম্বার।
কি নাম্বার?
কি হবে তিন নাম্বারটা?
তিন নাম্বার। কি হবে তিন নাম্বারটা মনে নাই।
মনে নাই। ইমানদার কখনো আল্লাহকে ছাড়া কাউকে ভয় করতে পারে না।
ইমানদার কখনো আল্লাহকে ছাড়া কাউকে ভয় করতে পারে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় যে আমার মুমিন বান্দা বান্দির সামনে যখন কোরআনের আয়াতগুলো পড়া হবে, কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ইমানের পাওয়ার ইমানের পাওয়ার বেড়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় যে আমার মুমিন বান্দা সামনে যখন কোরআনের আয়াতগুলো পড়া হবে, তেলাওয়াত করা হবে, তখন তাদের ইমানের পাওয়ার ইমানের পাওয়ার বেড়ে যাবে।
জিরো ইমানটা হিরোয় পরিণত হয়ে যাবে।
জিরো ইমানটা জিরোয় পরিণত হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান আল্লাহর গোলাম,
মুসলমান আল্লাহর গোলাম।
আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, গরিব যখন হঠাৎ বড়লোক হয়ে যায়, গরিব হঠাৎ যখন বড়লোক হয়ে যায় কি বলে?
আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, গরিব যখন হঠাৎ বড়লোক হয়ে যায়, গরিব হঠাৎ যখন বড়লোক হয়ে যায়, কি বলে?
হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ বলে না?
হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ বলে না?
আপনাদের এদিকেও বলে।
আপনাদের এদিকেও বলে।
হঠাৎ বড়লোক যখন হয় তখন দেখবেন এই ব্যক্তিগুলো আশপাশে সমাজে কাউকে গণার আর সময় আছে?
বড়লোক যখন হয় তখন দেখবেন এই ব্যক্তিগুলো আশপাশের সমাজে কাউকে গণার আর সময় আছে?
কোনো সময় নেই।
কোনো সময় নেই।
কেন?
কেন?
সে তো কোটিপতি, টাকাওয়ালা, হঠাৎ বড়লোক।
কোটিপতি, টাকাওয়ালা, হঠাৎ বড়লোক।
কিন্তু একটা দুনিয়ার মানুষের যদি এই অবস্থা হয়ে থাকে, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, কোন মুমিনের জিরো ইমানটা যখন হিরোয় পরিণত হয়ে যাবে, ইমানের ব্যাটারির মধ্যে যখন চার্জ ফুল হয়ে যাবে, ওই মুমিন ব্যক্তি কি কখনো দুনিয়ার কাউকে ভয় করবে?
কিন্তু দুনিয়ার মানুষের যদি এই অবস্থা হয়ে থাকে, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, কোন মুমিনের ইমানটা যখন জিরোয় পরিণত হয়ে যাবে, ইমানের ব্যাটারির মধ্যে যখন চার্জ ফুল হয়ে যাবে, ওই মুমিন ব্যক্তি কি কখনো দুনিয়ার কাউকে ভয় করবে?
কথা বলেন, ভয় করতে পারে?
কথা বলেন, ভয় করতে পারে?
ওই মুমিন ব্যক্তি কখনো দুনিয়ার কোনো পাতি নেতা, সাথী নেতাকে ভয় করতে পারে না।
ওই মুমিন ব্যক্তি কখনো দুনিয়ার কোনো পাতি নেতা, সাথী নেতাকে ভয় করতে পারে না।
কেননা এই তিন নম্বর বৈশিষ্ট্যটাতে আসবে, কেন ভয় করে না?
কেননা এই তিন নম্বর বৈশিষ্ট্যটা আসবে, কেন ভয় করে না?
আমার প্রিয় বন্ধুগণ,
প্রিয় বন্ধুগণ,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রব্বুল আলামিন বয়ান করে জানায়া দেয়, আমার মুমিন বান্দা বান্দীদের মধ্য হতে যারা মুমিন হবে, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা ঈমানওয়ালা হবে, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াত পড়া হবে, কোরআনের বয়ান করা হবে, তখন তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে, তাদের ঈমানটা বেড়ে যাবে।
আমার মুমিন বান্দা বান্দীদের মধ্য হতে যারা মুমিন হবে, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা ঈমানওয়ালা হবে, তখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, আয়াত পড়া হবে, কোরআনের বয়ান করা হবে, তখন তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে, তাদের ঈমানটা বেড়ে যাবে।
মুসলমান আল্লাহর গোলাম,
মুসলমান আল্লাহর গোলাম,
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সিদ্দিক আকবর
সিদ্দিক আকবর
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীর পথ দিয়ে একদিন হাঁটতেছিলেন হাঁটতেছিলেন আল্লাহর পয়গম্বরের দরবারে যাতায়াত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীর পথ দিয়ে হাঁটতেছিলেন হাঁটতেছিলেন আল্লাহর পয়গম্বরের দরবারে যাতায়াত।
ও মুসলমান, গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
কিন্তু তখন পর্যন্ত সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হয়নি।
কিন্তু তখন পর্যন্ত সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হয়নি, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যাতায়াত ছিল আল্লাহর রাসূলের কাছে।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যাতায়াত ছিল আল্লাহর রসুলের কাছে। দেখবেন সমাজের মধ্যে যারা ভদ্র ছেলে, সমাজের মধ্যে যারা আদবওয়ালা ব্যক্তি হয়, এদের সম্পর্ক হয় মসজিদের ইমাম সাহেব হুজুরের সঙ্গে, ঠিক কিনা?
দেখবেন সমাজের মধ্যে যারা ভদ্র ছেলে, সমাজের মধ্যে যারা আদবওয়ালা ব্যক্তি হয়, এদের সম্পর্ক হয় মসজিদের ইমাম সাহেব হুজুরের সঙ্গে, ঠিক কিনা?
যারা ভদ্র এদের সম্পর্ক হয় খতিব সাহেব হুজুরের সঙ্গে, ওলামায়ে কেরামের সঙ্গে।
যারা ভদ্র এদের সম্পর্ক হয় হুজুরের সঙ্গে, ওলামায়ে কেরামের সঙ্গে।
এরা কখনো দেখবেন না গাঞ্জাখোরের সাথে এদের সম্পর্ক হয়, হয় না।
এরা কখনো দেখবেন না গাঞ্জাখোরের সাথে এদের সম্পর্ক
আর গাঞ্জাখোরের সম্পর্ক কি খতিব সাহেবের সাথে হয়?
হয় না। আর গাঞ্জাখোরের সম্পর্ক খতিব সাহেবের সাথে হয়?
সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীর পথ দিয়ে হাঁটতেছেন।
সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীর পথ দিয়ে হাঁটতেছেন,
হাঁটতে হাঁটতে মক্কা নগরীর একদল যুবকের সঙ্গে দেখা হয়ে যায়।
হাঁটতে হাঁটতে মক্কা নগরীর একদল যুবকের সঙ্গে দেখা হয়ে যায়।
মক্কা নগরীর একদল যুবকের সঙ্গে যখন দেখা হয়ে যায়, ওই মক্কার যুবকগুলো ডাক দিয়ে বলে, রে আবু বকর, ও ভাই আবু বকর,
মক্কা নগরীর একদল যুবকের সঙ্গে যখন দেখা হয়ে যায়, ওই মক্কার যুবকগুলো ডাক দিয়ে বলে, রে আবু বকর, ও ভাই আবু বকর,
আপনার সাথে আমাদের কিছু কথা আছে, একটু আমাদের কাছে আসেন।
আপনার সাথে আমাদের কিছু কথা আছে, আমাদের কাছে আসেন।
সিদ্দিক আকবর চলে গেলেন যুবকদের কাছে।
সিদ্দিক আকবর চলে গেলেন যুবকদের কাছে।
যুবকদের সামনে যখন দাঁড়াই গেলেন, ওই মক্কার যুবকরা ডাক দিয়ে বলতেছে, ও ভাই আবু বকর শোনো, আমরা আপনাকে সম্মান করি, আপনাকে লিডার মানি, আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু মক্কা নগরীর মধ্যে এমন একটা কথা চলতেছে, এমন একটা যুবকের আবির্ভাব হয়েছে, এমন এক ব্যক্তি মক্কা নগরীর মধ্যে এসেছে।
যুবকদের সামনে যখন দাঁড়াই গেলেন, ওই মক্কার যুবকরা ডাক দিয়ে বলতেছে, ও ভাই আবু বকর শোনো, আমরা আপনাকে সম্মান করি, আপনাকে লিডার মানি, আপনাকে শ্রদ্ধা কিন্তু মক্কা নগরীর মধ্যে এমন একটা কথা চলতেছে, এমন একটা যুবকের আবির্ভাব হয়েছে, এমন এক ব্যক্তি মক্কা নগরীর মধ্যে এসেছে।
ও আবু বকর, জানি না আপনি জানেন কি না, কিন্তু আপনার কাছে একটা বিচার নিয়ে আমরা দাঁড়ায় গেছি।
ও আবু বকর, জানি না আপনি জানেন কি না, কিন্তু আপনার কাছে একটা বিচার নিয়ে আমরা দাঁড়ায় গেছি।
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, রে মক্কার যুবক, এ যুবক, তোমরা আমাকে কি বিচার দিতে চাও, কার নামে নালিশ করতে চাও?
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, রে মক্কার যুবক, এ যুবক, তোমরা আমাকে কি বিচার দিতে চাও, কার নামে নালিশ করতে চাও?
মক্কার যুবকরা ডাক দিয়ে বলে, আবু বকর,
মক্কার যুবকরা ডাক দিয়ে বলে, আবু বকর, মক্কাতে এমন এক যুবকের আবির্ভাব হয়েছে, এই যুবক কিনা আমাদেরকে বাপ দাদার ধর্ম ত্যাগ করতে বলে, এই যুবক এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়।
মক্কাতে এমন এক যুবকের আবির্ভাব হয়েছে, এই যুবক কিনা আমাদেরকে বাপদাদার ধর্ম ত্যাগ করতে বলে, এই যুবক এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়। আর যুবক বলে, তোমরা এই ধর্ম থেকে ফিরে আসো, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, এক আল্লাহকে আল্লাহ বলে মানো।
আর যুবক বলে, তোমরা এই ধর্ম থেকে ফিরে আসো, তোমরা কালেমা মুসলমান হয়ে যাও, এক আল্লাহকে আল্লাহ বলে মানো।
ও দুনিয়ার মুসলমান,
ও দুনিয়ার মুসলমান,
মক্কার যুবকরা ডাক দিয়ে বলে আবু বকরকে, এ আবু বকর,
মক্কার যুবকরা ডাক দিয়ে বলে আবু বকরকে, এ আবু বকর,
এই যুবক আমাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা এক আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করো, আমি নবীকে নবী হিসেবে মানো।
এই যুবক আমাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা এক আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করো, আমি নবীকে নবী হিসেবে মানো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারো, এ পৃথিবীর মুসলমান আল্লাহর গোলাম,
যদি তোমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারো, এ পৃথিবীর মুসলমান আল্লাহর গোলাম, এ কলিজার টুকরা যুবক, পদ্মার আলের আম্মা জান, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়, এক আল্লাহর প্রতি একত্ববাদের স্লোগান দেয়, আল্লাহর প্রতি আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে আর ভয় করে না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়, আর এইটার উপর যদি ইস্তেকামাত থাকতে পারে, আমার আল্লাহ কোরআনে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এ পৃথিবীর মানুষ, যে বান্দা বান্দি আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এ কলিজার টুকরা যুবক, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়, এক আল্লাহর প্রতি একত্ববাদের স্লোগান দেয়, আল্লাহর প্রতি আল্লাহকে ছাড়া আর ভয় করে না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়। আর এইটার উপর যদি ইস্তেকামাত থাকতে পারে, আমার আল্লাহ কোরআনে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু স্বীকার করে নিবে। ইন্নাল্লাযীনা ক্বালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে আল্লাহ বলে যদি কেউ স্বীকার করে নিতে পারে, আর এইটার উপর যদি কোনো বান্দা বান্দি অটুট থাকতে পারে, এইটার উপর যদি ইস্তেকামাত থাকতে পারে, আমি আল্লাহর ঘোষণা তোমরা শুনে রাখো, আমি আল্লাহর ঘোষণা তোমরা জেনে রাখো, আমার ওই বান্দা বান্দি যদি এইটার উপর ইস্তেকামাত থাকতে পারে, আর তাদের কোন সময় মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর একদল ফেরেশতা বাহিনী চলে আসবে, একদল ফেরেশতা চলে আসবে, আর আসার পরে ওই বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এ আল্লাহর গোলাম, ভয় করিও না, চিন্তা করিও না, দুশ্চিন্তা করিও না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, কেননা তোমার জন্য আল্লাহর জান্নাত তৈরি হয়ে আছে। সুবহানাল্লাহ। তাহলে মুমিন যারা হয় এরা কি আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, তারা দুনিয়ার কাউকে ভয় করতে পারে না, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, কেননা তারা একমাত্র আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কালেমা পড়ে মুসলমান হয়নি। মক্কার যুবকরা যখন এইভাবে বলতেছিলেন, সিদ্দিক আকবরের জবাবটা এমন ছিল আপনারা মোটেও প্রস্তুত না শোনার জন্য। সিদ্দিক আকবরকে যখন বলা হলো, আবু বকর, মক্কা নগরীতে এমন এক যুবকের আবির্ভাব হয়েছে, তার পিতার নাম নাকি আব্দুল্লাহ আর ওই যুবকের নাম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর ডাক দিয়ে বললেন, বুঝছি ঠিক আছে, বেটার নাম আব্দু মুহাম্মদ, বাপার নাম আব্দুল্লাহ, এখন ঘটনা কি এইটা খুলে বলো। আবু বকরকে ডাক দিয়ে বলে, এ আবু বকর, আমরা আপনার কাছে এইটা বিচার দিতে আসছি, এইটার একটা বিচার আপনি করবেন। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, রে মক্কার যুবক, শুনো শোনো শোনো, তোমরা যদি এই কথা ওই যুবকের কাছ থেকে শুনতে পারো, তোমাদের এই কথা যদি সত্য হয়, আর যদি ওই যে মক্কার যুবক আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যদি এমন কথা শুনো, আমি আবু বকর সাক্ষ্য দিতেছি, আমি আবু বকর জানায় দিতেছি, আকাশের চন্দ্রের আলো মিথ্যা হতে পারে, আকাশের চাঁদ মিথ্যা হতে পারে, আকাশের সূর্যের আলো মিথ্যা হতে পারে, কিন্তু ওই যুবক মুহাম্মাদের কথা মিথ্যা হতে পারে, মিথ্যা হতে পারে না, মিথ্যা হতে পারে?
আমি আবু বকর সাক্ষ্য দিতেছি, আমি আবু বকর জানাই দিতেছি, আকাশের চন্দ্রের আলো মিথ্যা হতে পারে, আকাশের চাঁদ মিথ্যা হতে পারে, আকাশের সূর্যের আলো মিথ্যা হতে পারে, কিন্তু ওই যুবক মুহাম্মাদের কথা মিথ্যা হতে পারে, মিথ্যা হতে পারে না, মিথ্যা হতে পারে?
মুসলমান মিথ্যা হতে পারে না।
মুসলমান মিথ্যা হতে পারে না।
ও পাটক শিকরের যুবক, কলিজার টুকরা যুবক, পায়ে হাত রেখে বলে যাই, এমন নেতার অনুসরণ করিও না রে যুবক, যে নেতার অনুসরণ করার দ্বারা জাহান্নামের রাস্তাটা খুলে যায়।
ও পাঠক শিকরের যুবক, কলিজার যুবক পায়ে হাত রেখে বলে যাই, এমন নেতার অনুসরণ করিও না রে যুবক, যে নেতার অনুসরণ করার দ্বারা জাহান্নামের রাস্তা খুলে যায়।
কথা বলেন, নেতায় তো দাঁড়াইয়া প্রসাব করে, কর্মীকে কি বলবে?
কথা বলেন, নেতায় তো দাঁড়াইয়া প্রসাব করে, কর্মীকে কি বলবে?
টিস্যু আর ঢিলানি বলবে?
টিস্যু আর ঢিলানি বলবে?
কর্মীকে বলবে যত দ্রুত হাঁটতে হাঁটতে প্রসাব করে দে, সময় কম, নামাজের কথা পরে।
কর্মীকে বলবে যত দ্রুত হাঁটতে হাঁটতে প্রসাব করে দে, সময় কম, নামাজের কথা পরে।
আছে না নাই এমন নেতা? আছে না নাই?
আছে না নেতা আছে না নাই?
কারো পক্ষে বিপক্ষে গেলে রাগ করবেন না তো?
কারো পক্ষে বিপক্ষে গেলে রাগ করবেন আমার কথা এক্সাম্পল বুঝাইতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন।
আমার কথা এক্সাম্পল বুঝাইতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি রাজনীতির আলোচনা মোটেও পছন্দ করি না।
আমি রাজনীতির আলোচনা মোটেও পছন্দ করি না।
আমি কেন আপনাদের এলাকায় রাজনীতি করতে যাব?
আমি কেন আপনাদের এলাকায় রাজনীতি করতে যাব?
আমি কি আপনাদের এলাকার এমপি হব, চেয়ারম্যান, মেম্বার?
আমি কি আপনাদের এলাকার এমপি হব, চেয়ারম্যান, আমার লাভ আছে?
আমার লাভ আছে? হ্যাঁ, কোনো লাভ নাই।
হ্যাঁ, কোনো লাভ নাই।
আমার কাজ আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা কোরআন যা দিছে আপনাদের কাছে পৌঁছাই দেওয়ার চেষ্টা করি।
আমার কাজ আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা কোরআন যা দিচ্ছে আপনাদের কাছে পৌঁছাই দেওয়ার চেষ্টা করি।
কলিজার টুকরা যুবক, নেতা এমন নেতাকে অনুসরণ করিও না যে নেতাকে অনুসরণ করার দ্বারা, অনুকরণ করার দ্বারা জাহান্নামের রাস্তাটা খোলা হয়ে যায়।
কলিজার টুকরা যুবক, নেতা এমন নেতাকে অনুসরণ করিও না যে নেতাকে অনুসরণ করার দ্বারা, অনুকরণ করার দ্বারা জাহান্নামের রাস্তাটা খোলা হয়ে যায়।
ও মুসলমান আল্লাহর গোলাম, আমরা এমন নেতা অনুসরণ করি যে নেতা জীবনে নামাজ পড়ে না, যে নেতা রোজা করে না, যে নেতা হজ করে না, যে নেতা যাকাত দেয় না।
ও মুসলমান আল্লাহর গোলাম, আমরা এমন নেতা অনুসরণ করি যে নেতা জীবনে নামাজ পড়ে না, যে নেতা রোজা করে না, যে নেতা হজ করে না, যে নেতা যাকাত দেয় না।
ও মুসলমান আল্লাহর গোলাম, হজ করা সহজ, যাকাত দেওয়া সহজ, নামাজ পড়াও সহজ, কিন্তু জান মালের কোরবানি, নফসের সাথে কোরবানি করা বড়ই কঠিন।
মুসলমান আল্লাহর গোলাম, হজ করা সহজ, যাকাত দেওয়া সহজ, নামাজ পড়াও সহজ, কিন্তু জান মালের কোরবানি, নফসের সাথে কোরবানি করা বড়ই কঠিন।
কথা বলেন, টাকা হলেই হজ করা যায়, নামের শেষে আলহাজ।
কথা বলেন, নামের শেষে আলহাজ।
কথা বলেন,
কথা বলেন,
টাকা থাকলেই যাকাত দেওয়া যায়, কিন্তু আমার মন নফস ডাক দিয়ে বলে তুই নামাজের ধারের কাছে যাবি না, ওই নফসর সঙ্গে জিহাদ করাটা বড়ই কষ্টকর কিনা।
টাকা থাকলেই যাকাত দেওয়া যায়, কিন্তু আমার মন নফস ডাক দিয়ে বলে তুই নামাজের ধারের কাছে যাবি না, ওই নফসর সঙ্গে জিহাদ করাটা বড়ই কষ্টকর কিনা।
মুসলমান আল্লাহর গোলাম, এমন নেতাকে অনুসরণ করা যাবে না যে নেতাকে অনুসরণ করার জন্য জাহান্নামে যেতে হবে।
মুসলমান আল্লাহর গোলাম, এমন নেতাকে অনুসরণ করা যাবে না যে নেতাকে অনুসরণ করার যেতে হবে।
কেননা কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির হিসাব প্রত্যেক জনকে দিতে হবে।
কেননা কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির হিসাব প্রত্যেক জনকে দিতে হবে।
ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেককেই আলাদা আলাদা হিসাব নেওয়া হবে।
ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেককেই আলাদা আলাদা হিসাব নেওয়া হবে।
কথা বলেন,
কথা বলেন,
আপনার আমার নেতা যদি মানতে হয়, এ যুবক নেতা মানো মদিনাওয়ালার নেতা, নেতা যদি মানতে হয় পয়গম্বর আরবি সরকারে দো আলমকে নেতা বানাও, জীবন পরিবর্তন হয়ে যাবে।
আপনার আমার নেতা যদি মানতে হয়, এ যুবক নেতা মানো মদিনাওয়ালার নেতা, নেতা যদি মানতে হয়, পয়গম্বর আরবি সরকারের নেতা বানাও, পরিবর্তন হয়ে যাবে।
কথা বলেন, মুসলমান আল্লাহর গোলাম, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বৎসরের জিন্দিগিতে একটা মিথ্যা কথাও বলে নাই, ঠিক কিনা?
কথা বলেন, মুসলমান গোলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথাও বলে নাই, ঠিক কিনা?
কিন্তু আমার দেশে এমন নেতা আছে যে নেতা ক্ষমতার চেয়ারে টিকে থাকার জন্য কোটি কোটি মিথ্যা কথা বলে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার দেশে এমন নেতা আছে যে নেতা ক্ষমতার চেয়ারে টিকে থাকার জন্য কোটি কোটি মিথ্যা কথা বলে, কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, এমন কোন নেতা মানিও না যে নেতাকে মানলে নামাজ পড়তে পারবা না, যে নেতাকে মানলে ইসলামের পথে চলতে পারবা না, যে নেতাকে মানলে কোরআনের পথে চলতে পারবা না, এমন কোন নেতাকে মানা যাবে?
এ মুসলমান, এমন নেতা মানিও না যে নেতাকে মানলে নামাজ পড়তে পারবা না, যে নেতাকে মানলে ইসলামের পথে চলতে পারবা না, যে নেতাকে মানলে কোরআনের পথে চলতে পারবা না, এমন কোন নেতাকে মানা যাবে?
মানা যাবে না রে মুসলমান।
মানা যাবে না রে মুসলমান।
দুই টাকার লাল চার কাপের এক কাপ লাল চার জন্য নেতার পিছনে স্লোগান দিও না।
দুই টাকার লাল চার কাপের এক কাপ লাল চার জন্য নেতার পিছনে স্লোগান দিও না।
আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খোঁজ নিয়ে দেখেন নামাজ পড়ে না বান্দা এক অক্ত, কিন্তু নির্বাচনের সময় আসলে একই অক্ত বিভিন্ন জায়গায় পড়ে।
আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খোঁজ নিয়ে দেখেন নামাজ পড়ে না বান্দা এক ওয়াক্ত, নির্বাচনের সময় আসলে একই ওয়াক্ত বিভিন্ন জায়গায় আছে না নাই?
আছে না নাই? আছে।
আছে।
মুসলমান আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তিকে এক এক করে ডাকা হবে, আর প্রত্যেককেই তার প্রত্যেককে দায়িত্বশীল হিসাবে তার অধীনস্থদের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে।
মুসলমান আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তিকে এক এক করে ডাকা হবে, আর প্রত্যেককেই তার প্রত্যেকের দায়িত্বশীল হিসাবে তার অধীনস্থদের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে।
কিন্তু আপনি আমি এমন নেতাকে অনুসরণ করলাম যে নেতা নিজের জীবন নিয়ে নাফসি নাফসি টানাটানি, আমাকে বাঁচার উপায় আছে?
কিন্তু আপনি আমি এমন নেতাকে অনুসরণ করলাম যে নেতা নিজের জীবন নিয়ে নাফসি নাফসি টানাটানি, আমাকে বাঁচার উপায় আছে?
আমাকে উপায় আছে?
আমাকে উপায় আছে?
একমাত্র নেতা যদি মানতে হয় সরকারে দু আলম নবী আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাও।
একমাত্র নেতা যদি হয়, সরকারে দু আলম নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাও।
ও কলিজার টুকরা যুবক, ওই যে মক্কা নগরীর যুবকরা আবু বকরকে বিচার দিল, মনে আছে?
ও কলিজার টুকরা যুবক, ওই যে মক্কা নগরীর যুবকরা বিচার দিল, মনে আছে?
আবু বকর জবাবে ডাক দিয়ে বলে, এ মক্কা নগরীর যুবক, আমি আবু বকর সাক্ষ্য দিয়ে গেলাম, শোনো, যদি মুহাম্মাদের জবান থেকে এমন কথা শুনো তাহলে এইটা সত্য, এর মধ্যে এক জাররা পরিমাণ মিথ্যা নাই।
জবাবে ডাক দিয়ে বলে, এ মক্কা নগরীর যুবক, আমি আবু বকর সাক্ষ্য দিয়ে গেলাম, শোনো, যদি মুহাম্মদের জবান থেকে এমন কথা শোনো, তাহলে এইটা সত্য, এর মধ্যে এক জাররা নাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কা নগরীর পথ দিয়ে ওই যুবকদের থেকে আল্লাহর রসুলের দরবারে যাবে।
সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কা নগরীর পথ দিয়ে ওই যুবকদের থেকে আল্লাহর রাসূলের দরবারে যাবে।
দিলের মধ্যে বড় খটকা লাগছে, কিরে আমি আল্লাহর রসুলের দরবারে যাতায়াত করি, এখন পর্যন্ত আল্লাহর হাবিব আমাকে তো কালেমার দাওয়াত দিল না।
দিলের মধ্যে বড় খটকা লাগছে, কিরে আমি আল্লাহর রাসূলের দরবারে যাতায়াত করি, এখন পর্যন্ত আল্লাহর হাবিব আমাকে তো কালেমার দাওয়াত দিল না।
মক্কা নগরীর যুবকরা আমাকে এইভাবে বিচার দিল, দেখি ঘটনাটা কি।
মক্কা নগরীর যুবকরা আমাকে এইভাবে বিচার দিল, দেখি ঘটনাটা কি।
আল্লাহর পয়গম্বরের সাহাবী সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর পয়গম্বরের দরবারে যায় দেখে আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী আমার কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর পয়গম্বরের দরবারে যায় দেখে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী আমার কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে।
ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম
আমার নবী কোরআন তেলাওয়াত করে, সিদ্দিক আকবর গিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী,
আমার নবী কোরআন তেলাওয়াত করে, একবার গিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী,
আমি আপনার দরবারে যখন আসতেছিলাম, মক্কার যুবকেরা আমাকে বিচার দিল, মক্কার যুবকরা আমাকে অভিযোগ করতেছে আর বলতেছে, আপনি নাকি তাদেরকে একটা কিসের দাওয়াত দিচ্ছেন, আপনি নাকি কোরআনের দাওয়াত দিতেছেন, আপনি নাকি ইসলাম গ্রহণের দাওয়াত দিতেছেন, এইটা নাকি সত্য ধর্ম, এক আল্লাহর গোলামি করতে বলেন।
আমি আপনার দরবারে যখন আসতেছিলাম, মক্কার যুবকেরা আমাকে বিচার দিল, মক্কার যুবকরা আমাকে অভিযোগ করতেছে আর বলতেছে, আপনি নাকি তাদেরকে একটা কিসের দাওয়াত দিচ্ছেন, আপনি নাকি কোরআনের দাওয়াত দিতেছেন, আপনি নাকি ইসলাম গ্রহণের দাওয়াত দিতেছেন, এইটা নাকি সত্য ধর্ম। এক আল্লাহর গোলামি করতে বলেন।
আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে বলে, হ্যাঁ রে আবু বকর, হ্যাঁ হ্যাঁ, আমি মক্কার অলিগলি ঘুরতেছি আর দাওয়াত করি, আমি মানুষকে আল্লাহর পথে দাওয়াত করি, কোরআনের পথে দাওয়াত করি।
আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মক্কার অলিগলি ঘুরতেছি আর দাওয়াত করি, আমি মানুষকে আল্লাহর পথে দাওয়াত করি, কোরআনের পথে দাওয়াত করি।
এবার সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
এবার সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনো আমাকে বলেন নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখনো আমাকে বলেন নাই।
আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে সিদ্দিক আকবরকে বলতেছে, ও আবু বকর সিদ্দিক, আমি এতদিন তোমাকে জানাই নাই, আমি এতদিন তোমাকে বলি নাই, এখন এই বলতেছি, এই মুহূর্তে বলতেছি, তুমি আল্লাহর আল্লাহর প্রতি ঈমান আনো, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, সিদ্দিক আকবরকে বলতেছে, ও আবু বকর সিদ্দিক, আমি এতদিন তোমাকে জানাই নাই, আমি এতদিন তোমাকে বলি নাই, এখন এই বলতেছি, এই মুহূর্তে বলতেছি, তুমি আল্লাহর আল্লাহর ঈমান আনো, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিক আকবর কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, এবার আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা ছুটি দেন, আমি আমার পরিবারকে গিয়ে কালেমার দাওয়াত দিব, মুসলমান বানাবো।
সুবহানাল্লাহ বলবেন না। সিদ্দিক আকবর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা ছুটি দেন, আমি আমার পরিবারকে গিয়ে কালেমার দাওয়াত দিব, মুসলমান বানাবো।
আল্লাহর পয়গম্বরের দরবার থেকে, হুজরাখানা থেকে সিদ্দিক আকবর
আল্লাহর পয়গম্বরের দরবার থেকে, হুজরাখানা থেকে সিদ্দিক আকবর
এবার আবার চলতেছে মক্কার গলি দিয়ে, আবার ওই যুবকদের সঙ্গে দেখা।
এবার আবার চলতেছে মক্কার গলি দিয়ে, আবার ওই যুবকদের সঙ্গে দেখা।
এবার সিদ্দিক আকবর নিজে থেকেই যুবকদেরকে ডাক দিয়ে বলল, ও যুবকেরা শোনো, এবার এদিকে আসো, একটু আগে আমি তোমাদের সামনে যখন দেখা করেছি তখন আমি মুসলমান ছিলাম না, তখন আমি তোমাদের সাথে ছিলাম, তোমাদের ধর্মে ছিলাম, কিন্তু এখন আমি আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
এবার সিদ্দিক আকবর নিজে থেকেই যুবকদেরকে ডাক দিয়ে বলল, ও যুবকেরা শোনো, এবার এদিকে আসো, একটু আগে আমি তোমাদের সামনে যখন দেখা করেছি তখন আমি মুসলমান ছিলাম না, তখন আমি তোমাদের সাথে ছিলাম, তোমাদের ধর্মে ছিলাম, কিন্তু এখন আমি আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার সিদ্দিক আকবর দাওয়াত দেয় আর বলে, এ মক্কার যুবক, তোমরাও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
এবার সিদ্দিক আকবর দাওয়াত দেয় আর বলে, এ মক্কার যুবক, তোমরাও কালেমা হয়ে যাও।
মক্কার যুবকদেরকে যখন বলতেছে তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, মক্কার যুবকরা ডাক দিয়ে বলে রে সিদ্দিক আকবরকে বলে, আবু বকর, এ ভাই আবু বকর, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা ইজ্জত করি, তার মানে এই নয় আপনি আমাদেরকে আমাদের বাপ দাদার ধর্ম থেকে ফিরে আসতে বলবেন।
মক্কার যুবকদেরকে যখন বলতেছে তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, মক্কার যুবকরা ডাক দিয়ে বলে, সিদ্দিক আকবরকে বলে, আবু বকর, এ ভাই আবু বকর, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা ইজ্জত করি, তার মানে এই নয় আপনি আমাদেরকে আমাদের বাপ দাদার ধর্ম থেকে ফিরে আসতে বলবেন।
সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, আপনি যেখানেই বলছেন এখানেই ব্রেক রাখেন, আর সামনে আগায়েন না।
সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, আপনি যেখানেই বলছেন এখানেই ব্রেক রাখেন, আর সামনে আগায়েন না।
এক যুবক চওড়া মেজাজে বলতেছে, আবু বকর, আর একবার যদি আমাদের ধর্ম থেকে ফিরে আসার ডাক দাও, তাহলে তোমার অস্তিত্ব এখানে ঠিক থাকবে না, নাউজুবিল্লাহ।
এক যুবক চওড়া মেজাজে বলতেছে, আবু বকর, আর একবার যদি আমাদের ধর্ম থেকে ফিরে আসার ডাক দাও, তাহলে তোমার অস্তিত্ব এখানে ঠিক থাকবে না। নাউজুবিল্লাহ।
সিদ্দিক আকবর জবাব দিয়ে বলে, এ মক্কার যুবক শোনো, এতক্ষণ আমি মুসলমান ছিলাম না, আমার ঈমান ছিল না, আমার ঈমানের কোনো পাওয়ার ছিল না।
সিদ্দিক আকবর জবাব দিয়ে এ মক্কার যুবক শোনো, এতক্ষণ আমি মুসলমান ছিলাম না, আমার ঈমান ছিল না, আমার ঈমানের কোনো পাওয়ার ছিল না।
আমি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার ঈমানের পাওয়ার বেড়ে গেছে, আমার ঈমানের জজবা বেড়ে গেছে।
আমি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার ঈমানের পাওয়ার বেড়ে গেছে, আমার ঈমানের জজবা বেড়ে গেছে।
আর ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এ মুসলমান আল্লাহর গোলাম, ওই বান্দা বান্দি কখনো আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না।
এ মুসলমান আল্লাহর গোলাম, ওই বান্দা বান্দি কখনো আল্লাহকে ছাড়া আর ভয় করে না।
কথা বলেন।
কথা বলেন।
আবু বকর ডাক দিয়ে বলতেছে, মক্কার যুবক,
আবু বকর ডাক দিয়ে বলতেছে, মক্কার যুবক,
আমি আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি আমার আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় আর কাউকে ভয় করি না।
আমি আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি আমার আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় আর কাউকে ভয় করি না।
কেননা ইমানদার কখনো দুনিয়ার কাউকে ভয় করতে পারে পারে?
কেননা ইমানদার দুনিয়ার কাউকে ভয় করতে পারে পারে আপনারা মনে হয় করেন, এই জন্য আওয়াজ কম।
আপনারা মনে হয় করেন, এই জন্য আওয়াজ কম। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, এ মক্কা নগরীর যুবক, আমি আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছি শোন, আমি আবু বকর আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না, আমি আল্লাহকে ছাড়া আর কারো গোলামি করি না, আমি আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি।
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, এ মক্কা নগরীর যুবক, আমি আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছি, শোন, আমি আবু বকর আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না, আমি আল্লাহকে ছাড়া আর কারো গোলামি করি না, আমি আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি।
আর আমার আল্লাহ জানায়া দিছে, ওয়া আলা রাব্বিহিম
আর আমার আল্লাহ জানায়া দিছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওই মুমিন বান্দা বান্দিদের তিন নম্বর বৈশিষ্ট্যটা হবে, তারা আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করতে পারে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওই মুমিন বান্দা বান্দিদের তিন নম্বর বৈশিষ্ট্যটা হবে তারা আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করতে পারে না।
ও মুসলমান কলিজার টুকরা যুবক, মাঝখানে যে কথাটা বলেছিলাম, এমন নেতার অনুসরণ করিও না, এমন কোন ব্যক্তির অনুসরণ করিও না।
ও মুসলমান কলিজার টুকরা যুবক, মাঝখানে যে কথাটা বলেছিলাম, এমন নেতার অনুসরণ করিও না, এমন কোন ব্যক্তির অনুসরণ করিও না।
আলোচনা লম্বা করারও সুযোগ নাই, না হলে বিস্তারিত জানাইয়া দিতাম।
আলোচনা লম্বা করারও সুযোগ নেই, না হলে বিস্তারিত জানাইয়া দিতাম।
এমন নেতাকে অনুসরণ করবা যে নেতাকে অনুসরণ করার দ্বারা তুমি জান্নাতমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে তুমি কোরআনমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে তুমি সুন্নাহমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে বাবা মার আদব রক্ষা করতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে ইমাম সাহেবকে সম্মান করতে পারবা, যে নেতাকে অনুসরণ অনুকরণ করলে, যে নেতাকে তুমি মানলে তোমার জিন্দিগি দুনিয়া এবং আখিরাতের জিন্দিগিটা উভয় জিন্দিগি কামিয়াবের পথে চলে যাবে।
এমন নেতাকে অনুসরণ করবা যে নেতাকে অনুসরণ করার দ্বারা জান্নাতমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে তুমি কোরআনমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে তুমি সুন্নাহমুখী হতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে বাবা মার আদব রক্ষা করতে পারবা, যে নেতাকে অনুসরণ করলে ইমাম সাহেবকে সম্মান করতে পারবা, যে নেতাকে অনুসরণ অনুকরণ করলে, যে নেতাকে তুমি মানলে তোমার জিন্দেগি দুনিয়া এবং আখিরাতের জিন্দেগিটা উভয় জিন্দেগি কামিয়াবের পথে চলে যাবে।
এই নেতাকে মানা দরকার কিনা?
এই নেতাকে মানা দরকার কিনা?
ও মুসলমান, কিন্তু এমন নেতার অনুসরণ করি, এমন নেতার অনুসরণ করি যে নেতা জীবনেও নামাজ পড়ে না, যে নেতা কখনো হকের পথে চলে না, যে নেতা হকের কথা শুনলে ভয় পায়, যে নেতা হকের কথা শুনলে শরীরে জ্বালা পড়া শুরু হয়, এমন নেতা থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার আছে না নাই?
ও মুসলমান, কিন্তু এমন নেতার অনুসরণ করি, অনুসরণ করি যে নেতা জীবনেও নামাজ পড়ে না, যে নেতা কখনো হকের পথে চলে না, যে নেতা হকের কথা শুনলে ভয় পায়, যে নেতা হকের কথা শুনলে শরীরে জ্বালা পড়া শুরু হয়, এমন নেতা থেকে আমাদের বেঁচে থাকা দরকার আছে না
কথা বলেন, খুব সাবধান মুসলমান, খুব সাবধান।
কথা বলেন, খুব সাবধান মুসলমান, খুব সাবধান।
ইমান, ইমান আমরা দুই টাকার চার কাপের বিনিময় ইমানকে বিক্রি করতে পারবো?
ইমান, ইমান আমরা দুই টাকার চার কাপের বিনিময় ইমানকে বিক্রি করতে পারবো?
মুসলমান ইমান বিক্রি করা যাবে?
মুসলমান বিক্রি করা যাবে?
কখনোই যাবে না। কেন?
কখনোই যাবে না। কেন?
আজকে আপনি আমি অভিযোগ জানাই যে আরে মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, কিন্তু আমার এলাকার একটা কাজও করে নাই।
আজকে আপনি আমি অভিযোগ জানাই, মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, কিন্তু আমার এলাকার একটা কাজও করে নাই।
আরে বেটা করবে কই থেকে?
আরে বেটা করবে কই থেকে?
ভোটের আগে ওই যে পাঁচশো টাকা নিয়ে খাইছো,
ভোটের আগে ওই যে পাঁচশো টাকা নিয়ে খাইছো,
ওই পাঁচশো টাকা কি বাবার জমি বিক্রি করে দিবে নেতায়?
পাঁচশো টাকা কি বাবার জমি বিক্রি করে দিবে নেতায়?
তখন হুঁশ ছিল না,
তখন হুঁশ ছিল না,
তখন হুঁশ ছিল না।
তখন হুঁশ ছিল না।
এই জন্য নেতা নির্বাচিত করতে ভুল করা যাবে না।
এই জন্য নেতা নির্বাচিত করতে ভুল করা যাবে না।
নেতা যদি মানতে হয়, যে নেতার মধ্যে মদিনাওয়ালার আদর্শ আছে ওই নেতাকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা?
নেতা যদি মানতে হয়, নেতার মধ্যে আদর্শ আছে, নেতাকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কখনো রাম বামপন্থীকে দেখে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান আল্লাহর গোলাম, বান্দা যখন জিহাদের জন্য তৈরি হয়ে যাবে, বান্দা যখন, মুমিন যখন কোরআনের পথে চলতে যাবে, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে আমরা যখন আবারও নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে অগ্রসর হতে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের পথগুলো ঠাস ঠাস করে খুলে দেবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বান্দা যখন, মুমিন যখন কোরআনের পথে চলতে যাবে, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো করে আমরা যখন দিয়ে সামনে হতে থাকবো, আলামিন সামনের পথগুলো দেবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর গোলাম, কোন নেতাকে দেখে ভয় করা চলবে? এমন কোন নেতার অনুসরণ করবেন না যে নেতা কোরআনের মাহফিলে গিয়ে যে নেতা কোরআনের মাহফিলে গিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলবে, যে নেতা ওয়াদা দিয়ে ওয়াদা রাখতে পারে না, যে নেতা কথা দিয়ে কথা রাখতে পারে না, যে নেতা ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করে, এমন মুনাফিক মার্কার নেতা আমরা মানতে চাই না। যে নেতা দাওয়াত করা হলে দাওয়াত কবুল করার পরেও, গ্রহণ করার পরেও যাওয়ার পরে ওই মজলিস থেকে ঘুরে আসে দুই চারটা লোক, লোক সমাগম কম, এমন নেতাকে মানা যাবে? এমন নেতা যদি আপনি বানান তাহলে আপনার এলাকায় একটা সমস্যা হয়ে গেছে, উনি ডাকলে আসবে। এই জন্য আমরা নেতা যদি মানতে হয় এমন নেতাকে মানব যে নেতার মধ্যে মদিনাওয়ালার আদর্শ আছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম। তাহলে তিন নাম্বার বৈশিষ্ট্যটা কি বলতেছিলাম? কি নাম্বার? তিন নাম্বার। কি হবে তিন নাম্বারটা? মনে নাই।